আল্লাহ বলেন, হে মহিলারা, তোমরাও চোখটাকে সাবধানে রাখো, নিচে রাখো। বাড়িতে একটা পুরুষ মাস পুরুষ মানুষ আসলো, তুমি তো তাকায়া তাকায়া দেখলা, নিষেধ হারাম, তুমি তাকায়া দেখতে পারবা না। নিজের লজ্জাস্থানকে হেফাজত করো। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। হে মহিলারা, তোমরা তোমাদের সৌন্দর্যটাকে পুরুষের সামনে প্রকাশ করিও না। মহিলারা এখন নিজের সৌন্দর্যতা স্বামীরে দেখায় না, কিন্তু মার্কেটে যাওয়ার সময় ঠিকই মেকআপ মারে, ঠিকই না? নিজের স্বামী আসলে কোনো খবর, রাত্রে যেটা বাদ একবারে কাপড়, গন্ধ দুর্গন্ধ এটা পরিধান করে। আর মার্কেটে যাওয়ার সময় নতুন ড্রেস আলমারি থেকে বাহির করিয়া নতুন ড্রেস পিন পরিধান করে, গায়ের মধ্যে সেন্ট মারে, আতর মারে, এরপরে মার্কেটে যায়। আসেনি? আল্লাহ বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যতাকে প্রকাশ না করে, পুরুষের বেগানা পুরুষের সামনে যেন না দেখায়।